আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সবার হৃদয়ে কিছু না কিছু প্রার্থনা আছে। কেউ আল্লাহর কাছে রিজিক চান, কেউ চান সন্তানের সুস্থতা, কেউ চান জীবনের কষ্ট থেকে মুক্তি। আমরা কাঁদি, সিজদায় পড়ি আর দোয়া করি, হে আল্লাহ, আমার ডাক শুনুন। কিন্তু অনেক সময় মনে হয় আল্লাহ নীরব। তিনি কি সত্যিই আমাদের দোয়া শুনছেন? আমরা কি অগ্রাহ্য হচ্ছি? না প্রিয়জনেরা, আল্লাহ কখনো তার বান্দার দোয়া অগ্রাহ্য করেন না। তিনি শুধু ভিন্নভাবে জবাব দেন। আজ আমরা আলোচনা করব সেই দশটি লক্ষণ নিয়ে যা প্রমাণ করে আপনার দোয়ার জবাব আসছে আর আল্লাহ আপনাকে শুনছেন। এক, অন্তরে শান্তি নেমে আসা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কোনো রাতে চোখ ভিজিয়ে যখন আপনি আল্লাহর দরবারে দোয়া করেছেন, তখন হঠাৎ হৃদয়ের ভেতরে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে? চারপাশে হয়তো দুনিয়ার অস্থিরতা, কষ্ট আর সমস্যার ঝড় বইছে, কিন্তু আপনার ভেতরে তখন এক নরম শান্তির ঢেউ আছড়ে পড়ে, যেন সব দুশ্চিন্তা, সব ভয় আর সব কষ্ট মুহূর্তেই হালকা হয়ে গেছে। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইশারা। এই শান্তি হল সেই সান্ত্বনা যা পৃথিবীর কোনো সম্পদ বা মানুষ দিতে পারে না। এটি সরাসরি আপনার রবের কাছ থেকে আপনার অন্তরে ঢেলে দেয়া হয়। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় শান্তি লাভ করে। সূরা রাদ তেরো নম্বর আঠাশ আয়াত। এই শান্তি আসলে প্রমাণ যে আপনার দোয়া শুনে আল্লাহ আপনার আত্মাকে নূর দিয়ে ভরিয়ে দিয়েছেন। কখনো কখনো দোয়া করার পর পরিস্থিতি বদলায় না, কিন্তু অন্তরের ভেতর যেন শক্তি জন্ম নেয়। আপনি বুঝতে শুরু করেন, আমি একা নই, আমার রব আমার পাশে আছেন। এই অন্তরের প্রশান্তি আল্লাহর সেই গোপন বার্তা যা বলে, হে বান্দা, আমি তোমার কান্না দেখেছি, তোমার আহাজারি শুনেছি, এখন আমায় ভরসা করো, আমি তোমাকে হতাশ করব না। সুতরাং যদি দোয়ার পর আপনার হৃদয়ে হঠাৎ এই প্রশান্তি অনুভূত হয়, তবে জানবেন এটি আল্লাহর পক্ষ থেকে প্রথম উত্তর। এটি প্রমাণ যে আপনার দোয়া আসমানের দরজায় পৌঁছেছে আর আল্লাহর রহমতের সাগর আপনার জীবনে নেমে আসার জন্য প্রস্তুত হচ্ছে। দুই, দোয়ার পর আকস্মিক বাধা আসা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই মনে করি যদি আল্লাহ আমাদের দোয়া শুনে থাকেন তবে নিশ্চয়ই জীবন সহজ হয়ে যাবে, সবকিছু মসৃণভাবে চলবে। কিন্তু বাস্তবে প্রায়শই এর উল্টোটা ঘটে। আপনি দোয়া করলেন আর হঠাৎ করে জীবনে বাধা আসতে শুরু করল। যে কাজটি প্রায় শেষ পর্যায়ে ছিল সেটি থেমে গেল। যেই সম্পর্কে আপনার ভরসা ছিল সেখানে দূরত্ব তৈরি হল, কিংবা যে সুযোগটি আপনার হাতের মুঠোয় মনে হচ্ছিল সেটি হঠাৎ করেই হাতছাড়া হয়ে গেল।
তখন শয়তান কানে ফিসফিস করে, দেখো, তোমার দোয়া কবুল হয়নি, আল্লাহ তোমাকে শোনেননি। কিন্তু প্রিয়জনেরা, আসল সত্য একেবারেই ভিন্ন। এই হঠাৎ আসা বাধাগুলোই আল্লাহর রহস্যময় পরিকল্পনার অংশ। কারণ অনেক সময় আমরা এমন কিছু চাই যা আমাদের জন্য ভালো নয়। আমরা বুঝতে পারি না, কিন্তু আল্লাহ জানেন কোন জিনিস আমাদের জীবনকে উন্নতির দিকে নিয়ে যাবে আর কোনটি ধ্বংসের দিকে ঠেলে দেবে। যখন কোনো দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়, তখন আসলে সেটি আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা। তিনি আপনাকে ভুল রাস্তা থেকে ফিরিয়ে আনছেন। হয়তো যেই চাকরিটি আপনি খুব চাইছিলেন, সেটি পেলে আপনি হারামে ডুবে যেতেন। হয়তো যে সম্পর্কটি আপনি আঁকড়ে ধরেছিলেন, সেটি আপনার ইমানের জন্য ক্ষতিকর হতো। আল্লাহ জানেন, আর তাই তিনি সেই পথকে বন্ধ করে দিচ্ছেন যাতে আপনাকে সঠিক দরজার দিকে ঠেলে দিতে পারেন।
আপনার জন্য এটি পরীক্ষা। আপনি কি আল্লাহর উপর ভরসা রাখবেন নাকি হতাশ হবেন? মনে রাখবেন, আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, হয়তো তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা দুই দুশো ষোলো। তাই যদি দোয়ার পর হঠাৎ জীবনে বাধা আসে, চিন্তা করবেন না। এটি প্রত্যাখ্যান নয়, বরং এটি আল্লাহর গোপন জবাব। তিনি বলছেন, হে বান্দা, আমি তোমার দোয়া শুনেছি, আমি তোমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছি। এখন শুধু ধৈর্য ধরো। তিন, হঠাৎ ভালো মানুষের আগমন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে আমরা অনেক সময় একাকিত্বে ভুগি। সমস্যার চাপে মনে হয় আমাকে বুঝতে কেউ নেই, পাশে দাঁড়াবার মতো কেউ নেই। আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, আমাকে শক্তি দিন। আর ঠিক সেই সময় আপনি লক্ষ্য করবেন, আপনার জীবনে হঠাৎ কিছু নতুন মানুষ আসতে শুরু করেছে। হয়তো এক বন্ধু, একজন শিক্ষক, একজন সহকর্মী, কিংবা এমনকি কোনো অপরিচিত মানুষও। কিন্তু তাদের উপস্থিতি আপনার জীবনকে আলোকিত করে দেয়। এটি নিছক কাকুতালীয় নয় প্রিয়জনেরা, এটি আল্লাহর রহমতের নিদর্শন। আল্লাহ কখনো কখনো মানুষের মাধ্যমে আপনার দোয়ার উত্তর দেন। যেমন আপনি যদি একাকিত্বে থাকেন, তিনি আপনার জীবনে এমন কাউকে পাঠান যে আপনাকে সাহস দেয়। আপনি যদি পথ হারিয়ে ফেলেন, তিনি এমন একজনকে পাঠান যিনি আপনাকে সঠিক দিকে দিক নির্দেশনা দেন। এটি আল্লাহর সেই দয়া যা প্রকাশ পায় মানুষের রূপে। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ হল আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ যাকে চান তার মাধ্যমে কল্যাণ পৌঁছে দেন।
তাই যখন আপনার জীবনে এমন কিছু মানুষ আসে যারা আপনার ঈমানকে শক্তিশালী করে, আপনার কষ্ট লাঘব করে কিংবা আপনাকে নেক আমলের পথে টেনে নেয়, তখন বুঝবেন এটি আপনার দোয়ার জবাব। কখনো কখনো একজন মানুষের একটি ছোট্ট বাক্য, একটি মিষ্টি আচরণ কিংবা একটি আন্তরিক দোয়া আপনার পুরো হৃদয়কে বদলে দিতে পারে। এগুলো আসলে আল্লাহর পাঠানো উপহার। আপনি হয়তো ভেবেছিলেন আপনার দোয়া আসমানের বিশাল দরজায় হারিয়ে গেছে, অথচ আল্লাহ সেই দোয়ার জবাবকে একজন মানুষের ভালোবাসা, স্নেহ আর সহানুভূতির মাধ্যমে আপনাকে পৌঁছে দিয়েছেন। তাই প্রিয়জনেরা, যদি আপনি লক্ষ্য করেন যে আপনার জীবনে হঠাৎ ভালো, সৎ ও নেক মানুষ আসছে, তবে জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। তিনি আপনাকে জানাচ্ছেন, হে বান্দা, আমি তোমাকে একা রাখব না। আমি তোমার পাশে এমন মানুষ রেখেছি যারা আমার রহমতের বার্তা বহন করে। চার, হারাম থেকে দূরে সরিয়ে নেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের অন্তর খুবই নরম। কখনো তা আলোর দিকে ঝুঁকে যায়, আবার কখনো গুনাহ ও অন্ধকারের দিকে ছুটে যায়। আমরা যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, হে আল্লাহ, আমাকে হেফাজত করুন, আমার জীবনকে ভালো করুন, তখন অনেক সময় আল্লাহ আমাদের উত্তর দেন এমনভাবে যা আমরা প্রথমে বুঝতে পারি না। তিনি আমাদের জীবনের এমন কিছু জিনিস হঠাৎ সরিয়ে দেন যা আমাদের জন্য ক্ষতিকর, যদিও আমরা তা আঁকড়ে ধরেছিলাম। আপনি হয়তো লক্ষ্য করেছেন, একসময় আপনি কোনো হারাম অভ্যাসে ডুবেছিলেন। সেটা হতে পারে হারাম আয়ের পথ, হারাম সম্পর্ক কিংবা গুনাহির কোনো আসক্তি। আপনি ভেবেছিলেন এটা কখনো ছাড়তে পারবেন না, কিন্তু হঠাৎ এমন পরিস্থিতি তৈরি হল যে আপনি সেই জায়গা থেকে বেরিয়ে এলেন। তখন হয়তো আপনার কষ্ট হয়েছিল, ভেবেছিলেন এটা কেন ঘটল, কিন্তু পরে বুঝলেন আল্লাহ আপনাকে সেই হারাম জায়গা থেকে দূরে সরিয়ে নিচ্ছিলেন। এটাই আসলে আল্লাহর পক্ষ থেকে আপনার দোয়ার জবাব, কারণ তিনি জানেন যতক্ষণ আপনার জীবন হারামের ভেতর জড়িয়ে থাকবে, ততক্ষণ আপনার দোয়া পূর্ণ হওয়ার পথও আটকে থাকবে। তাই আল্লাহ প্রথমে আপনার জীবনকে পরিশুদ্ধ করেন, আপনাকে হারাম থেকে দূরে সরিয়ে দেন, তারপর তার রহমতের দরজা খুলে দেন। মনে রাখবেন, হারাম থেকে দূরে সরিয়ে নেওয়া মানেই আপনি কিছু হারালেন না, বরং আপনি লাভ করলেন আল্লাহর সন্তুষ্টি, অন্তরের প্রশান্তি আর দুয়ার কবুল হওয়ার সঠিক রাস্তা। তাই যদি হঠাৎ কোনো হারাম সম্পর্ক ভেঙে যায়, কোনো হারাম কাজ থেমে যায় কিংবা কোনো গুনার আসক্তি থেকে মুক্তি পান, তাহলে সিজদায় পড়ে আল্লাহকে ধন্যবাদ দিন, কারণ এটি তার স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনার প্রার্থনার উত্তর দিচ্ছেন।
পাঁচ, অপ্রত্যাশিত সুযোগের আগমন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন আপনি নিরাশ হয়ে পড়েছেন, ভেবেছেন সব দরজা বন্ধ, আর কোনো পথ নেই? ঠিক সেই মুহূর্তে আল্লাহ এমন একটি রাস্তা খুলে দেন যা আপনার কল্পনারও বাইরে। এটাই আল্লাহর রহস্যময় উত্তর। আপনার প্রার্থনা যে আসমানে পৌঁছেছে তার সবচেয়ে বড় প্রমাণ হল অপ্রত্যাশিত এক সুযোগ আপনার সামনে এসে দাঁড়ানো। হয়তো আপনি দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছিলেন, বারবার ব্যর্থ হচ্ছিলেন, হঠাৎ একদিন এমন একটি দরজা খুলে গেল যা আপনি ভাবতেও পারেননি। হয়তো আপনি অনেক দিন ধরে চিকিৎসার জন্য প্রার্থনা করছিলেন, হঠাৎ এমন একজন ডাক্তার বা চিকিৎসার পথ পেলেন যা আপনার সমস্যাকে সহজ করে দিল। হয়তো আপনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার রিজিক বাড়িয়ে দিন, আর আল্লাহ হঠাৎ করে এমন এক আয়ের রাস্তা খুলে দিলেন যার কথা কখনো আপনার মাথায়ও আসেনি। প্রিয়জনেরা, এটি নিছক ভাগ্য নয়, এটি আল্লাহর পক্ষ থেকে সুনির্দিষ্ট উত্তর। কারণ আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহকে ভয় করে তার জন্যে তিনি মুক্তির পথ বের করে দেন, আর তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারেনি। সূরা তালাক পঁয়ষট্টি থেকে দুই তিন। দেখুন, এখানে আল্লাহ স্পষ্ট করে বলেছেন অপ্রত্যাশিত জায়গা থেকে। অর্থাৎ আপনি যখন আল্লাহর ওপর ভরসা রেখে দোয়া করবেন, তখন উত্তর এমনভাবে আসবে যা আপনার ধারণার বাইরে। এটাই তার ক্ষমতা, এটাই তার রহমতের বৈশিষ্ট্য। মনে রাখবেন, কখনো কখনো এই সুযোগগুলো ছোট আকারে আসে, যেমন কোনো একজনের উৎসাহমূলক কথা, কোনো ক্ষুদ্র কাজের শুরু বা একটি ছোট সম্ভাবনা। কিন্তু সেই ছোট্ট দরজা থেকেই আল্লাহ আপনাকে বড় রাস্তার দিকে নিয়ে যান, আর এইভাবেই ধীরে ধীরে আপনার দোয়া পূর্ণ হয়। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি লক্ষ্য করেন যে হঠাৎ অপ্রত্যাশিত কোনো সুযোগ আপনার সামনে এসেছে, তবে থমকে যাবেন না। এটিকে আল্লাহর পক্ষ থেকে রহমতের উপহার মনে করুন, কারণ এটি তার পক্ষ থেকে ইঙ্গিত যে তিনি আপনার দোয়া শুনেছেন আর এখন তিনি আপনার জীবনের জন্য নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন। ছয়, জীবনে ধৈর্যের পরীক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি তখন প্রায়ই আশা করি যে তিনি সঙ্গে সঙ্গে আমাদের চাওয়া পূর্ণ করে দেন। কিন্তু আল্লাহর রহমতের নিয়ম ভিন্ন। তিনি আমাদের দোয়া শুনেন, তিনি আমাদের কান্না দেখেন, কিন্তু কখনো কখনো উত্তর দেওয়ার আগে আমাদের ধৈর্যের পরীক্ষায় ফেলেন। এই পরীক্ষা আসলে তার পক্ষ থেকে এক নিদর্শন, যেন আমরা আরও পরিপক্ক হই, আমাদের ঈমান আরও দৃঢ় হয়। আপনি লক্ষ্য করবেন, দোয়ার পর হঠাৎ করে জীবনে নতুন নতুন কষ্ট আসে। যে কাজটি সহজে হবে ভেবেছিলেন সেটি জটিল হয়ে যায়। যে স্বপ্নের জন্য দিনরাত প্রার্থনা করেছিলেন তার পথ আরও দীর্ঘ মনে হয়। আপনি হয়তো ভাবেন, কেন আল্লাহ উত্তর দিচ্ছেন না, কেন এই বিলম্ব? অথচ এই বিলম্বই আসলে আল্লাহর জবাবের অংশ, কারণ আল্লাহ আপনাকে বড় কিছু দিতে চান। বড় কিছু পাওয়ার আগে মানুষকে প্রস্তুত হতে হয়। যেমন একটি গাছের ফল পাকার আগে তাকে ঝড় বৃষ্টি সহ্য করতে হয়, তেমনি আপনার দোয়া কবুল হওয়ার আগে আপনার অন্তরকে সহ্য শক্তি দিয়ে পূর্ণ করতে হয়। আল্লাহ সেই শক্তি দেন ধৈর্যের মাধ্যমে।
কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারা দুই একশো তিপ্পান্ন। অর্থাৎ যখন আপনার জীবনে কঠিন পরীক্ষা আসে, তখন বুঝবেন আল্লাহ আপনাকে একা ছেড়ে দেননি, বরং তিনি আপনার পাশে আছেন, আপনার ধৈর্যকে সোনার মতো খাঁটি করে তুলছেন, যাতে তার রহমতের দরজা খোলার সময় আপনি তা সামলাতে সক্ষম হন।
নয়, অন্তরে দৃঢ় শান্তি নেমে আসা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল অস্থিরতা। যখন কোনো দোয়া বারবার করি অথচ ফলাফল দেখি না, তখন হৃদয় ভেঙে যায়, চোখে জল আসে, মনে হয় আল্লাহ কি সত্যিই শুনছেন? কিন্তু আপনি খেয়াল করবেন, হঠাৎ একসময় আপনার হৃদয়ের অস্থিরতা মিলিয়ে যায়, অকারণে এক অদ্ভুত শান্তি এসে যায়। দুশ্চিন্তার পাহাড় থেকেও মনে হয় সব ঠিক হয়ে যাবে। এই শান্তি আসলে আল্লাহর বিশেষ রহমত। এটি এমন এক নিদর্শন যা কেবল তার পক্ষ থেকেই আসে। কোনো মানুষ, কোনো ঔষধ, কোনো সান্ত্বনার কথা এই শান্তি দিতে পারে না। যখন আপনি আল্লাহর দিকে হাত তুলে দোয়া করেন, তখন তিনি আপনার ভেতরে এই শান্তি নাজিল করেন, যেন আপনি বুঝতে পারেন, আমি আছি, আমি শুনছি, আর আমি তোমার জন্য যথেষ্ট। কুরআনে আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি পায়। সূরা রাদ আঠাশ। অতএব যখন আপনি দোয়া করার পর হঠাৎ অদ্ভুত প্রশান্তি অনুভব করেন, তখন এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আসলে আল্লাহর কাছ থেকে উত্তর। তিনি আপনার হৃদয়ে শান্তির আলো ছড়িয়ে দিচ্ছেন, যেন আপনি আর হতাশ না হন, যেন আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে অপেক্ষা করতে পারেন। প্রিয়জনেরা, মনে রাখবেন, এই শান্তি হল আল্লাহর কৃপা, আর এটি ইঙ্গিত দেয় যে আপনার দোয়া আসমানে কবুল হওয়ার পথে। আল্লাহ আপনার হৃদয়ে শান্তি দিয়ে আপনাকে সেই অলৌকিক ফলাফলের জন্য প্রস্তুত করছেন যা আপনার কল্পনারও বাইরে। তাই যদি কখনো আপনার ভেতর অকারণে প্রশান্তি নেমে আসে, তখন বুঝে নেবেন আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়েছেন। তিনি নীরবে আপনার প্রার্থনার উত্তর সাজিয়ে রেখেছেন, আর শীঘ্রই তা আপনার জীবনে বাস্তব হবে ইনশাআল্লাহ। দশ, হৃদয়ে শক্তিশালী দৃঢ়তা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর দোয়ার উত্তর সবচেয়ে স্পষ্টভাবে বোঝা যায় আপনার অন্তরের দৃঢ় বিশ্বাস থেকে। কখনো কি লক্ষ্য করেছেন, যতই সমস্যা আসুক, যতই বিপদ ঘনিয়ে আসুক, আপনার হৃদয় বলে সব ঠিক হয়ে যাবে, আল্লাহ আছেন। এটি কোনো সাধারণ আত্মবিশ্বাস নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক শক্তিশালী নিদর্শন। যখন আপনার জীবনে হঠাৎ এমন দৃঢ়তা জন্ম নেয়, তখন বুঝবেন আপনার দোয়া শোনার জন্য আল্লাহ প্রস্তুত। যে কোনো বাধা, যে কোনো হতাশা, যে কোনো কষ্ট এখন আর আপনার বিশ্বাসকে ভাঙতে পারবে না। আপনার অন্তরে যে অটল বিশ্বাস জন্ম নিয়েছে তা জানাচ্ছে যে আল্লাহ আপনার প্রতি তার রহমতের সাগর খুলেছেন।
এই দৃঢ়তা আসে ধীরে ধীরে। কখনো কখনো আমরা দেখি প্রথমে দোয়া করেও মন স্থির হয় না, কিন্তু পরে হঠাৎ এক মুহূর্তে অনুভব হয় যে আমি নিশ্চিত আমার প্রার্থনা কবুল হবে। এটি আল্লাহর ইঙ্গিত যে তিনি আপনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাকে ধৈর্য ধরতে শেখাচ্ছেন এবং শীঘ্রই আপনার জীবনে সেই অলৌকিক জবাব দেবেন যা আপনি চেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। তাই এই হৃদয়ের দৃঢ়তা শুধু একটি অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট বার্তা যে হে বান্দা, আমি তোমার দোয়া শুনেছি, আমি তোমার জন্য প্রস্তুতি নিয়েছি, এখন তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, এই দৃঢ়তা হল আপনার দোয়ার শেষ নিদর্শন, যা বলছে আল্লাহ আপনাকে এক আশ্চর্য উপহার দিতে চলেছেন। আপনার কাজ শুধু অপেক্ষা করা এবং আল্লাহর উপর অটল বিশ্বাস রাখা। তিনি জানেন কখন আপনার সময় এসেছে এবং শীঘ্রই আপনার জীবন আলোকিত হবে তার রহমতের আলোয়। মনে রাখবেন, পরীক্ষার সময় হতাশ হওয়া সহজ, কিন্তু এই সময়ে দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা বিপদের সময় ধৈর্য ধরে, তখন আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। তাই যদি দোয়ার পর জীবনে ধৈর্যের পরীক্ষা আসে, জেনে রাখুন, এটি প্রত্যাখ্যান নয়, বরং এটি আল্লাহের উত্তর যা বলছে, হে বান্দা, তুমি প্রস্তুত হও, আমি তোমাকে বড় কিছু দিতে যাচ্ছি। সুতরাং প্রিয়জনেরা, জীবনের কঠিন পরীক্ষা আসলে আল্লাহের ভালোবাসার প্রমাণ। তিনি আপনাকে গড়ছেন, তিনি আপনাকে শক্তিশালী করছেন, আর তিনি আপনার দোয়ার জবাবকে সবচেয়ে সুন্দর মুহূর্তে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত করছেন। সাত, নামাজ ও দোয়ায় মন টানা। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের অন্তর মাঝে মাঝে খুব শুষ্ক হয়ে যায়। নামাজে দাঁড়াই, কিন্তু মন বসে না। দোয়া করি, কিন্তু মনে হয় শুধু কথাগুলো উচ্চারণ করছে, কোনো আবেগ নেই। এ অবস্থায় আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু আল্লাহ যখন আমাদের দোয়ার জবাব দিতে চান, তখন তার অন্যতম নিদর্শন হল তিনি আমাদের হৃদয়কে ইবাদতের দিকে টেনে নেন। হয়তো আপনি হঠাৎ লক্ষ্য করলেন যে নামাজে আগে তাড়াহুড়ো করতেন, এখন সেই নামাজে অশ্রু ঝরছে। আগে দোয়া করতে গিয়ে শব্দ খুঁজে পেতেন না, এখন মনে হচ্ছে হৃদয়ের গভীর থেকে কথাগুলো বেরিয়ে আসছে। আগে কোরআন পড়লে তা কেবল অক্ষরের মতো মনে হতো, এখন প্রতিটি আয়াত যেন সরাসরি আপনার জীবনের সাথে কথা বলছে। এটি কোনো সাধারণ পরিবর্তন নয় প্রিয়জনেরা, এটি আল্লাহের পক্ষ থেকে সরাসরি বার্তা। তিনি আপনার হৃদয়ে সেই ভালোবাসা ঢেলে দেন যা আপনাকে তার দিকে টেনে আনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে ইবাদতের দিকে সহজ করে দেন।
ভেবে দেখুন, যখন আপনার হৃদয়ে নামাজের সময় কান্না আসে, তখন কি সেটি আপনার নিজের সামর্থ্যে সম্ভব? না, এটি আল্লাহের রহমতের সাগরের ফোঁটা, যা তিনি আপনার হৃদয়ে ঢেলে দিয়েছেন। তিনি যেন বলছেন, হে বান্দা, আমি তোমার দিকে ফিরেছি, তোমার দোয়া আমি শুনেছি, আর আমি চাই তুমি আমার সান্নিধ্য অনুভব করো। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার জীবনে হঠাৎ ইবাদতের প্রতি আগ্রহ জন্ম নেয়, যদি দোয়ায় হৃদয়ে নরম হয়ে যায়, তবে জেনে রাখুন, এটি আপনার দোয়ার উত্তর আসার স্পষ্ট লক্ষণ। কারণ আল্লাহ আপনাকে সেই অন্তরের প্রশান্তি দিচ্ছেন যা কেবল তার রহমত পাওয়া বান্দাদের জন্য নির্ধারিত। আট, ছোট ছোট স্বপ্ন পূর্ণ হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় আল্লাহের কাছে বড় বড় প্রার্থনা করি। হয়তো চান বড় একটি চাকরি, একটি সন্তান, সুস্থতা বা জীবনের বড় কোনো পরিবর্তন। কিন্তু এর মাঝেই হয়তো আপনি খেয়াল করবেন, ছোট ছোট প্রার্থনাগুলো দ্রুত পূর্ণ হতে শুরু করেছে। যেমন একদিন আপনি ভেবেছিলেন, হে আল্লাহ, আজ যেন আমার কাজটা সহজ হয়ে যায়, আর সত্যিই সেটি সহজ হয়ে গেল। অথবা আপনি দোয়া করলেন, হে আল্লাহ, আজ যেন আমার হৃদয় শান্ত থাকে, আর সেদিন আপনি এক অদ্ভুত প্রশান্তি পেলেন। এগুলো তুচ্ছ নয় প্রিয়জনেরা, এগুলো আসলে আল্লাহের পক্ষ থেকে বার্তা। তিনি আপনার কথা শুনছেন আর তিনি আপনার জীবনে তার রহমতের ছোঁয়া পাঠাচ্ছেন ধাপে ধাপে। অনেক সময় আল্লাহ ছোট দোয়া কবুল করে আপনাকে আশ্বস্ত করেন, যেন আপনি বড় দোয়ার ক্ষেত্রেও ধৈর্য ধরে থাকেন। ভেবে দেখুন, যদি আপনার প্রতিটি ছোট প্রার্থনা আল্লাহের কাছে পৌঁছে যায়, তাহলে কি বড় দোয়াগুলো তিনি উপেক্ষা করবেন? না প্রিয়জনেরা, বরং এই ছোট ছোট উত্তরগুলো হল সেই সেতু যা আপনাকে বড় অলৌকিক ঘটনার দিকে নিয়ে যায়। আল্লাহ এভাবে আপনার ঈমানকে দৃঢ় করেন, আপনাকে ভরসা রাখতে শেখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া করতে থাকো এবং মনে রেখো, আল্লাহ কবুল করেন, তিনি কখনো বান্দার দোয়া উপেক্ষা করেন না। তাই যখন আপনি আপনার জীবনে ছোট ছোট দোয়ার পূর্ণতা দেখতে পাবেন, তখন এটিকে কেবল কাকতালীয় ভাববেন না, বরং বুঝবেন এটাই আল্লাহের রহস্যময় পদ্ধতি। তিনি আপনার প্রার্থনার উত্তর আস্তে আস্তে দিচ্ছেন, যেন আপনার হৃদয় বড় উপহারের জন্য প্রস্তুত থাকে। তাই প্রিয় ভাই ও বোনেরা, ছোট ছোট দোয়ার পূর্ণতাকে হেলা ফেলা করবেন না। এগুলোই আসল প্রমাণ যে আল্লাহ আপনার জীবনকে লক্ষ্য করছেন, আপনার ডাকে সাড়া দিচ্ছেন আর আপনার জন্য বড় মিরাকলের দরজা খুলে দিচ্ছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম সেই দশটি স্পষ্ট লক্ষণ যা প্রমাণ করে আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছেছে এবং তিনি শীঘ্রই আপনার জীবনে উত্তর দিচ্ছেন। মনে রাখবেন, আল্লাহ কখনো কোনো দোয়া ফেলে রাখেন না। হয়তো সঙ্গে সঙ্গে দেখা যায় না, হয়তো ধৈর্য পরীক্ষা হয়, হয়তো উত্তর আসে এমন পথে যা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু এক কথা নিশ্চিত, আপনার প্রার্থনা অবশ্যই কবুল হবে।
আপনার কাজ একটাই, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরে থাকুন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। প্রতিটি ছোট জায়গা, প্রতিটি শান্তির মুহূর্ত, প্রতিটি ভালো মানুষের আগমন, প্রতিটি ধৈর্যের পরীক্ষা সবই আল্লাহর পক্ষ থেকে দোয়ার উত্তর। তিনি আপনার জীবনকে সুন্দরভাবে সাজাচ্ছেন, আপনার জন্য সেই মিরাকল তৈরি করছেন যা আপনার কল্পনারও বাইরে। আজ যদি আপনার হৃদয় হতাশ হয়ে থাকে, যদি মনে হয় আল্লাহ আমার ডাকে সাড়া দিচ্ছেন না, তাহলে মনে রাখবেন, আল্লাহ নীরব থাকলেও তিনি সব দেখেন, সব শুনেন। তিনি আপনার জন্য সেই সময় অপেক্ষা করছেন যখন আপনার জীবন এক অদ্ভুত আনন্দ, স্বস্তি ও রহমতের আলোয় আলোকিত হবে। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, দোয়া চালিয়ে যান, নামাজের সাথে দৃঢ় থাকুন, আল্লাহর ওপর বিশ্বাস রাখুন এবং প্রতিটি ছোট্ট আশ্বাসকে বড় দোয়ার ইঙ্গিত মনে করুন। কারণ আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি আমার বান্দাদের দোয়াকে কখনো নাকচ করি না। আর এই বিশ্বাস আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। আপনার জীবনের মিরাকেল আসছে ইনশাআল্লাহ। চোখ বন্ধ করে বিশ্বাস রাখুন, হৃদয় খুলে আল্লাহর রহমত অনুভব করুন, আর দেখুন একদিন হঠাৎ করেই আপনার জীবন পরিবর্তিত হবে এমনভাবে যা আপনি কখনো স্বপ্নেও দেখেননি।